Taylor and goal. Morsalin. O again good save ভাস্কর দা, এই যেন সেমিফাইনাল। মহিতোষ আবারও, ও মহিতোষ সেম, পলাশ, পলাশ, ও পলাশ, ভালো মাঠ। Good ball and goal, good ball and goal. ও হো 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 হো, অগাস্টিন ইনসাইড কাট করে টেলার গোল। ভালো সেভ ওখানে ভাস্কর, টেলার, টেলার গোল করে দিল টেলার। এবার কিন্তু
হ্যাঁ, তাহলে সেকেন্ড হাফটা ভালো লাগবে, দেখতে ভালো লাগে অন্তত খেলাটা। আমাদের তো কোনো সাপোর্ট।
এদিকে রয়েছে এস এস কন্সট্রাকশন বর্ধমান, রয়েছে টেলার, পলাশ, আলফ্রেড, সুনীল, ওদিকে রয়েছে সুরজিৎ হাসদা, ওদিকে রয়েছে অভিদা, ওদিকে রয়েছে আলী এবং
ধ্রুব একটু মাঠে এসো। ভুবন মহাশয়, তারপরে ডাইরেক্টর সেলস অ্যান্ড মার্কেটিং, তারপরে রয়েছেন আশিস দেবরায় মহাশয়, তারপরে রয়েছে এক নম্বর ওয়ার্ডের councillor Muzaffar Ahmad মহাশয়, তারপরে রয়েছেন
এবং এটা সম্ভবত অভিলাষ দা। রয়েছে S S construction, Peter Augustine Morseli, Asif, Soumitra, Ashraf, রয়েছে ইমরান, গোলে ভাস্কর দা, ওদিকে রয়েছে জয়বাজ, সজল সাইনি, ইসমাইল, ওদিকে কেশব এবং রয়েছে মহিতোষ।
ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় বিকাশ কুমার দত্ত মহাশয়, তারপরে রয়েছেন ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুভাষ রায় চৌধুরী মহাশয়, সঙ্গে শুভানুধ্যায়ী রাজচন্দ্র সরকার মহাশয়।
করমর্দন হয়ে যাচ্ছে, এক্ষুনি কিন্তু খেলা start. Augustine, Asif, good ball and goal. ও হো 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 হো, অগাস্টিন কোথায় রাখলো হেডটা, গোলে রাখতে পারলে গোল চলে আসতো। আসিফ, টেলার কাউন্টার অ্যাটাকে, টেলার অ্যান্ড গোল।
তবে ওখানে কিন্তু অফসাইড হয়েছে, পলাশ তো অফসাইডে ঢুকে গেছিল, ওখানে অগাস্টিন পড়ে আছে, তবে এটা অফসাইড, রেফারির সিদ্ধান্ত অনুযায়ী অফসাইড হয়েছে। সরাসরি মামুন গোলকিপার, মামুন থেকে প্লেয়ারটার নামটা কিন্তু আমি জানি না এই মুহূর্তে, সুনীল বা কিছু একটা হবে। পলাশ, পলাশদা কিন্তু একটা গোল করে ফেলেছিল ফাঁকা ফাঁকা, তবে ওটা কিন্তু অফসাইড হয়েছে।
একটাই সমস্যা, মাথা তোলে না।
আলফ্রেড, আলফ্রেড গায়ে লেগে প্রতিহত, কর্নার কিক সম্ভবত। ও গোল কিক হবে এটা। উদ্দেশ্য আশরাফ, গোলকিপার মামুন, উদ্দেশ্য সুনীল, তবে ওখানে না, থ্রোয়িং হয়ে গেল। তবে অগাস্টিনের কাছে একটা চান্স ছিল, গোল্ডেন চান্স, যেটা মিস করে গেছে অগাস্টিন। ইতিমধ্যে হয়তো একটা গোল হতে পারতো, এত ভালো একটা বল ছিল।
এ
পলাশ, ও পলাশ ভালো মারছে, তবে ভালো শটটা করেছিল। এক্ষেত্রে এটা যদি ইনসাইড হয়ে যেত তাহলে কিন্তু গোলকিপার ভাস্কর দার কিছু করার ছিল না, এত ভালো শটটা ছিল। অভিলাষ থেকে ওখানে সুনীল, পলাশ,
বলো মাথা তোলে না, একটা সমস্যা, তুলে দেখবে এদিক ওদিক, তা না।
সুনীল থেকে আলফ্রেড, আলফ্রেড থেকে মাইনাসে গোলকিপার মামুন,
মারও খাই মাথা না তুলে কি
থ্রোয়িং অথবা ফাউল। টেলার, টেলার গোল করে দিল টেলার। এবার কিন্তু সহজ একটা গোল,
টেলার টেলার গোল করে দিল টেলার।
এবার কিন্তু সহজ একটা গোল তুলে নিল টেলার।
চলছে ধীরেশ্বর ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসব দু হাজার চব্বিশের চূড়ান্ত পর্বের খেলা।
এস এস কনস্ট্রাকশন এগিয়ে গেল এক শূন্যতে।
এখনো পর্যন্ত খেলা ফলাফল।
টেলারের দেওয়া গোলে কিন্তু টিম এক শূন্যতে এগিয়ে গেল S S construction Bardhaman. Black horse Tamluk কিন্তু আপাতত পিছিয়ে, অর্থাৎ এক শূন্য গোলে পিছিয়ে।
এখনো পর্যন্ত খেলার ফলাফল এস এস কনস্ট্রাকশন এক এবং ব্ল্যাক হর্স তমলুক শূন্য।
সাজান, অগাস্টিন থেকে মহিতোষ, আশরাফ,
ব্ল্যাক শোধ দিতে পারবে, ভালো টিম,
আশরাফ সরাসরি গোলকিপার মামুন,
ব্ল্যাক হর্স শোধ করে দিতে পারবে।
মামুন থেকে ওখানে সুনীল, টেলার,
স্পিড দেখে
আসিফ, আসিফ থেকে মহিতোষ,
লাস্টের থেকেই এসছে, এর আগে ছিল না, আসেনি। লাস্টের থেকে
নস্কর থেকে আবারও আসিফ,
অগাস্টিন অগাস্টিন যদি সেই সময় গোলটা দিয়ে দিত, বাইরে মারে।
থ্রোয়িং হয়ে গেল।
লাভলে চল, টেলার ফাঁকা। আরে বসতে হবে, দেখতে পাচ্ছি না। একটা বাচ্চা ডিমান্ডে এসছে,
সাজান থ্রোয়িং হয়ে গেল।
কি করবে খেলা দেখে যাচ্ছে।
এটা সম্ভবত অফসাইড হলো কি? অফসাইড বোধ হয়। মহিতোষ গোল হতে পারে কিন্তু, ও হো হো হো, মাইনাসে রাখার চেষ্টা করেছিল, তো ঠিকঠাক কানেক্ট হয়নি।
ভালো সুযোগ, মাইনাস কর। অগাস্টিনকে খেলানো উচিত ছিল, পুরো মাইনাস প্লেয়ার পুরো।
ওখানে আসিফকে খেলানো হয়েছিল বলটা,
চেঞ্জ কর,
আলফ্রেড, তবে একটু বড় হয়ে গেল।
আগের দিনও তাই করেছে।
পিটার থেকে অগাস্টিন,
নাহলে আগে, হ্যাঁ আগের দিন কিন্তু তোমার তোমার পেনাল্টি ফিঙ্গার পর্যন্ত গেছে ওর জন্য, আগে ক্লিয়ার হয়ে যায় গোল।
আসিফ থেকে ওখানে হবে পিটার, পিটার থেকে মিসপাস হলো বলটা। মহিতোষ গুড বল, বিকাশ চাইনি সম্ভবত।
এই তো বার খেয়ে গেল।
সুন্দর ভাস্কর কাউন্টার অ্যাটাকে পিটার, পিটার থেকে অগাস্টিন। ও ও হো হো হো,
মাঠে দেখছি সব দেখো
অগাস্টিন থেকে আশরাফ,
আগে দিল যে তোমার পিটি বলতে গেল না, গেল এর জন্য।
সাজান, ও কোথায় রাখলো শটটা, এলোমেলো শট।
আহারে,
মহিতোষ, অগাস্টিন থেকে আসিফ,
সেরকম
আসছে ভালো বল মহিতোষ, অগাস্টিন, তবে ওখানে অফসাইড, অফসাইড না হলে কিন্তু একটা সম্ভাবনা ছিল কিন্তু গোল হওয়ার।
তাও গোল হয়নি। একবার হলো না, ওই লোকাল টিম বলে আরো বেশি হয়েছিল ঝামেলা। লোকাল টিম থাকে না,
হ্যাঁ,
লোকাল টিম থাকলে ওগুলো বেশি হয়।
এর সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হলো।
হ্যাঁ,
স্কোর লাইন এই মুহূর্তে এক শূন্য, এক শূন্য স্কোর লাইন।
প্রথমার্ধের খেলা একদমই সমাপ্ত। এখনো পর্যন্ত খেলার ফলাফল এস এস।
ভাস্কর থেকে সুনীল,
ছ নম্বরকে না তুললে গোল খেয়ে যাবে।
মহিতোষ থেকে অগাস্টিন, মহিতোষ আবারও, Same same ball, গতদিনের মধ্যে একটা ভালো বল পেয়ে গেছিল,
গালি দিচ্ছে দেখো, কালকেও সেম করেছে, মানে একই দিনে সেমিফাইনাল খেলাতেও সেম করেছে, ওয়ান এস টু ওয়ান পেয়ে গায়ে মেরেছে।
সেম টু সেম বল ছিল আগের দিনের মতোই। জায়গায় মোরসেলিম এলো এবং জয়বাজ সম্ভবত নামবে, এদিকে সুনীল নামবে সম্ভবত। এদিকে আশরাফ থেকে জয়বাজ এলো মাঠে, দুজন প্লেয়ার চেঞ্জ হলো, এদিকেও একজন চেঞ্জ হবে। ও লং রেঞ্জ এফর্ট, সুনীলের জায়গায় এক সুনীলের জায়গায় অপর এক সুনীল আসছে। সুনীল ভালোই খেলছিল কিন্তু রাইট উইকেটটা দুর্দান্ত। এক শূন্য স্কোর লাইনে আপাতত লিড করছে এস এস কনস্ট্রাকশন। কর্নার থ্রোয়িং, মোরসেলিম থেকে আসিফ, আসিফ থেকে পিটার, সরাসরি মামুন গোলকিপার, আলফ্রেড। ও এগেন গুড সেভ ভাস্কর দা। এই যেন সেমিফাইনালের মধ্যে বেশ কিছু ভালো ভালো সেভ, যদিও এক গোল কনসিড করে রেখেছে, তবে দুর্দান্ত সেভ। মোরসেলিম,
দরকার এদের একটা কর,
পলাশ, ওখানে ফাউল হলো কিন্তু, ফাউল, ফাউল থেকে ফ্রি কিক, উদ্দেশ্য অগাস্টিন, উদ্দেশ্য জয়বাজ ছিল, তবে একটু বড় হলো টাচটা। পলাশ কাউন্টার অ্যাটাকে,
সাড়ে আটটায় শেষ হবে।
থ্রোয়িং, ও টেলার হেড করার পরে, পিটার হেড করার পরে কিন্তু টেলার আবার এসে নিচ দিয়ে হেডটা করলো। টেলারের কিন্তু লেগে গেল, পিটারেরও কিন্তু লাগলো। সুনীল, ভাস্কর দা, মোরসেলিম, ও ভালো টেনেছিল বলটা মোরসেলিম, দুর্দান্ত টান ছিল। একটা কর্নার কিক হয়েছে কিন্তু তমলুক চেষ্টা করছে একটা গোল পরিশোধ করার। পিটার, পিটার কোথায় রাখলো পিটার, দুর্দান্ত ক্রসটা ছিল জয়বাজের। পিটার থেকে ওখানে অগাস্টিন। একটা ম্যাচ কিন্তু দু লাখ টাকার ফারাক। প্লেয়াররা চেষ্টা করছে, মোরসেলিম পাবে কি? উঠে যাচ্ছে ওখানে। টেলার থেকে মহিতোষ, মহিতোষ, ও হো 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 হো, বলটা বেশি ফাস্ট হয়ে গেল। কাউন্টার অ্যাটাকে টেলার থেকে পলাশ,
সবাই বলছে দেখো না, তুই উঠে যা, তুই উঠে যা,
পলাশ, ও পলাশ দা, অগাস্টিন ভালো নিল। মোরসেলিম সরাসরি মামুন গোলকিপার।
উঠে যেত।
আর একজন প্লেয়ার মনে হচ্ছে চেঞ্জ হবে, সৌমিত্রদা মাঠে আসছে।
দুটো গোল দেওয়ার সময় আছে।
টেলার থেকে পলাশ
গোল গোল।
ইনসাইড কাট করে টেলার গোল।
ইনসাইড কাট করে টেলার গোল।
টেলার পলাশকে দিল, পলাশ আবার টেলারকে দিল এবং আরও একটা গোল হয়ে গেল। দুই শূন্য score line. S S construction Bardhaman কিন্তু দুই শূন্যতে এগিয়ে গেল। চেঞ্জ হলো আসিফ, মাঠে আসলো সৌমিত্রদা।
খেলা শেষ হওয়ার পরে আমাদের সঙ্গে যে সমস্ত সদস্য সদস্য আতশবাজির দায়িত্বে আছো তাদের বলা হচ্ছে মানাদার বাড়িতে গিয়ে প্রকাদার সঙ্গে যোগাযোগ করে নেবে।
মোরসেলিম, অগাস্টিন, বড় হলো হেডটা। ওখানে সুনীল, ও সরাসরি ভাস্কর দা,
গোল করলো না, ওকে দিয়ে করালো। আর দিস না রে তোরা গোল, সব পাবলিক চলে গেল। দুটো আছে ঠিক আছে,
সৌমিত্র দা, মোরসেলিম থেকে অগাস্টিন, দুজনের মাঝখান দিয়ে বেরিয়ে গেল বলটা। পলাশদাকে চেঞ্জ করা হচ্ছে, সেখানে সুরজিৎ হাসদা মাঠে আসছে।
যা করার করে
সুরজিৎ হাসদা চেঞ্জ হয়েছে, ওখানে অফ সাইড হয়েছে, অফ সাইড।
দুটো হতে পারে, কোনো ঠিক নেই।
মাঠে উপস্থিত বাচ্চারা এবং মহিলাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা খেলা শেষ হলে একটু সাইডে দাঁড়াবেন। দর্শকরা একটু নিজে নিজের জায়গায় এবং ফাঁকা হয়ে গেলে আপনারা তারপর আপনারা বেরোবেন।
সুরজিৎ হাসদা, বাবুদা দূর থেকে একটা প্রচেষ্টা ছিল, গোলকিপার মামুন।
আরে বসো না, ও ভাই বসো না, বসো
Foul
বসো বসো।
and time up, অর্থাৎ স্কোর লাইন দুই শূন্য হলো,
রেফারির উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা অবিলম্বে আমাদের স্টেজের সামনে চলে আসবেন।
দুই শূন্য হলো স্কোর লাইন।
রেফারির উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা অবিলম্বে।